এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দর্শক বন্ধুগণ, বাংলার নতুন সমীকরণ উঠে আসতে চলেছে TV Sokal YouTube channel, যা আপনাদের মাধ্যমে সামাজিক মাধ্যমে সম্ভবত মুখ্যমন্ত্রী হিসেবে কোন দল এগিয়ে থাকার সম্ভাবনা বেশি 2026-এ, মানুষজন জনগণ কাকে রায় দিতে চলেছে। 50% মানুষজন বলছে, একেবারে 50, ভালো করে জেনে রাখবেন, 50% মানুষজন বিজেপির প্রার্থী হিসেবে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায় বাংলাতে শুভেন্দু অধিকারীকে, সম্ভাবনা বেশি রয়েছে সম্ভবত, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে তুলে ধরছি আমরা। এবার শাসক দল তৃণমূলের যুবরাজ অভিষেক ব্যানার্জিকে চাইছে 40% মানুষজন, সম্ভাবনা একেবারে স্পষ্ট সম্ভবত বলে জানাচ্ছি। বাম, কংগ্রেস এবং Isf তিনটি দল জোট করেও 10% মানুষ তাদেরকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে। এবার কিন্তু জোট টক্করে শুভেন্দু অধিকারী, কেননা আমরা জানতে চাই 2026-এ আরজিকর কাণ্ডে যদি প্রভাব বাস্তবেই পড়ে তাহলে হিন্দু ধর্মীয় ভোট পুরোপুরি বিজেপির দিকে যাবে, কিন্তু সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে একটা বেকায়দায় টানতে পারে। কিন্তু সংখ্যালঘু ভোট কি বাম কংগ্রেস টানতে পারবে? কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে সম্ভব নয়, শুভেন্দু অধিকারীকে মানুষ চাইছে 50।